আজ আমার গন্তব্য kolkata য় অবস্থিত একটি অতি প্রাচীন kali মন্দির, 51 পীঠের অন্যতম hindu তীর্থক্ষেত্র কালীঘাটের kali মায়ের মন্দির। গবেষকদের মতে কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকে kolkata নামের সৃষ্টি হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা দক্ষিণা kali. পৌরাণিক মতে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটে আঙ্গুল, আবার অন্য মতে একটি আঙ্গুল এই স্থানে পতিত হয়েছিল। তাই হিন্দুদের কাছে এই স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। পুরাণ মতে এই তীর্থক্ষেত্র বারাণসীর সমতুল্য। এই মন্দিরের bhairab বা পীঠরক্ষক দেবতা বাবা নকুলেশ্বর। সম্প্রতি এই মন্দির ও তার পার্শ্ববর্তী অঞ্চল সংস্কার হয়ে নূতন রূপে সজ্জিত হয়। নমস্কার, আমি mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখন চলেছি কালীঘাট মন্দিরে। তো এই কালীঘাট মন্দিরে যাওয়ার আগে যে নতুন স্কাইওয়াক হয়েছে, সেই স্কাইওয়াকের ওপর আমি দাঁড়িয়ে আছি। এখন আমি মন্দিরের দিকে এই স্কাইওয়াক ধরে হেঁটে পৌঁছবো। সত্যি দারুণ দেখাচ্ছে এই স্কাইওয়াক। স্কাইওয়াকের উপর দিয়ে হেঁটে যেতেও খুব ভালো লাগছে। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি কালীঘাটের kali মন্দিরের দিকে। দেখা হয়ে গেল এক শিবভক্ত দলের সঙ্গে। তারা বৈদ্যনাথ ধাম থেকে সরাসরি কালীঘাট মন্দিরে এসেছে। এখানে কালীঘাট মন্দিরে মায়ের দর্শন করে তারা ফিরছে। তারা তাদের অভিজ্ঞতার কথা আমাদের জানালো। কোথায় গেছিলেন দাদা? কোথায় থেকে ফিরছেন? কোথা থেকে ফিরছেন?
औरंगाबाद जिला बिहार।
বিহার সে আয়। এখন কোথায় গেছিলেন? কোথায় কোথায় গিয়েছিলেন? कहाँ गए थे? बाबाधाम तारकेश्वर, बैद्यनाथ। अच्छा, बैद्यनाथ से सीधा आ रहे हैं। अच्छा अच्छा, कैसा लगा बाबा? बोल बोल।
বাংলার আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত মূল মন্দিরটির আয়তন ৮ কাঠা। মন্দিরটি ৯০ ফুট উঁচু। মন্দির সংলগ্ন মোট জমির আয়তন ১ বিঘে ৩ কাঠা ১১ ছটাক। মন্দিরের ওপরে রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল ও ওংলিখিত একটি ত্রিকোণ ধাতব পতাকা। এই মন্দির নির্মাণ নিয়ে মতান্তর থাকলেও শোনা যায় পূর্বে এই মন্দিরটি একটি ছোট কুঁড়ে ঘর ছিল। ১৮০৯ সালে বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবার বর্তমান মন্দিরটি নির্মাণ করে দেন।
আমি এখন দাঁড়িয়ে আছি kali মন্দিরের সামনে। পেছনে আপনারা দেখছেন মায়ের মন্দির। যেহেতু মায়ের মন্দিরের ভেতরে, গর্ভগৃহের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আমি বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের এই মায়ের মন্দির দেখাবার চেষ্টা করছি।
এই মন্দিরেই পরিচয় হলো মন্দিরের অন্যতম পূজারী শ্রী চন্দ্র চক্রবর্তী মহাশয়ের সঙ্গে। আলাপচারিতায় তার কাছ থেকে এই তীর্থক্ষেত্রের সম্বন্ধে অনেক তথ্য জানতে পারলাম। শুনুন তিনি কি বলছেন।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থমক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। কালীঘাট মায়ের মন্দির সতীপীঠের একটা পীঠ, 51 পীঠের একটা অংশ। এটাকে দক্ষিণা kali বলা হয়। এখানে মায়ের দক্ষিণা কালীর ডান পায়ের 4টি ছোট আঙুল পড়েছিল, যার জন্য এর নাম দক্ষিণা kali. এর নামে kolkata হয়েছে। এবং এই মন্দির আগে খুব নোংরা ছিল, কিন্তু বর্তমান নবরূপায়ণ হয়েছে এবং সৌন্দর্য হয়েছে, তার জন্য স্কাইওয়াক হয়েছে, অনেক কিছু হয়েছে। এবং এই মায়ের ছখানা সদর দরজা, তার মধ্যে একটা দরজা বন্ধ থাকে, ওখানে বলিস্থান আছে বলে বন্ধ থাকে, বাকি 5খানা দরজা খোলা হয়। মঙ্গলবার দিন হলে মায়ের 3 নম্বর দরজাটা বন্ধ থাকে এবং শনিবারও 3 নম্বর দরজা বন্ধ থাকে, বাকি সমস্ত দরজা খোলা থাকে। মায়ের মন্দির ভোর 6টায় খোলা হয়, বেলা 1টা পর্যন্ত পুণ্যার্থী দর্শন করেন, 1টার পরে বন্ধ হয়। মায়ের ভোগ আরতি হয়, আবার 4টের সময় খোলা হয় এবং 6:30, সন্ধ্যে 6:30টার সময় আবার আরতির জন্য বন্ধ হয়। তারপরে 1 ঘন্টার মধ্যে বন্ধ থাকে, তারপরে আবার রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং শনিবার, রবিবার, মঙ্গলবার 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই হচ্ছে আমাদের মায়ের মন্দিরের বিবরণ।
এবার যদি আমি একটু জিজ্ঞেস করি আপনাকে, মায়ের ভোগ তো হয়, এবার যদি আমরা কোনো ভক্ত ভোগ খেতে চায় তাহলে কিভাবে সেই ব্যাপারে অনুসন্ধান করবে এবং ভোগ খেতে পারবে?
মায়ের ভোগ খাওয়ার জন্য কোনো অনুসন্ধান করার দরকার নাই। 2:30 থেকে 3:30-এর মধ্যে মায়ের ভোগ প্রসাদ এখানে ফ্রিতে দেওয়া হয়, যতক্ষণ থাকে ততক্ষণ ভক্তরা পাবেন। এছাড়া যদি কেউ ভোগ বাড়িতে হিসাবে নিয়ে যেতে পারেন তাহলে তার জন্য কিছু পয়সা লাগে, মূল্য হিসেবে লাগে। সে যে যেমন মূল্য দেয়, মায়ের তো ভোগের কোনো মূল্য হয় না, যথাসাধ্য মূল্য, যার যেমন সমর্থ সে যেমন মূল্য নিয়ে বাড়িতে নিয়ে যাবে।
না, এই মন্দিরের বিশেষ অনুষ্ঠান সম্বন্ধে যদি কিছু বলেন, বিশেষ কিছু অনুষ্ঠান।
বিশেষ অনুষ্ঠান মায়ের এখানে kali পুজোর দিন মাকে এখানে লক্ষ্মী পুজো, লক্ষ্মী হিসেবে পুজো করা হয়, মহালক্ষ্মী পুজো হয়। এখানে kali পুজো হয় না, kali পুজোর দিন মহালক্ষ্মী পুজো হয় এখানে। এবং দুর্গা পূজার 4 দিন মায়ের কাছে kali পুজো হয় না, দুর্গা পুজো হয়। এছাড়া মায়ের শীতলা পুজো হয়, এছাড়া মায়ের কাছে মনসা পুজো হয়। এই হচ্ছে মায়ের অনুষ্ঠান বিশেষ।
মায়ের এই রূপেই মনসা পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, এই মায়ের এই রূপেই পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই রূপে আচ্ছা, তার জন্য কোনো ঘটস্থাপন নেই, কিছু নেই ওই মায়ের কাছে। এখানে সতীর অঙ্গ আছে তো, যার জন্য এখানে ঘট লাগে না।
এখানে মায়ের কোনো ঘট নেই।
না, কিন্তু এইখানে ঘট নাই এই বয়সে বলছি, যেহেতু এখানে সতীর অঙ্গ পড়েছে, মায়ের দক্ষিণ পায়ের চারটি আঙুল আছে, সেই আঙুলটা মা যেখানে আছেন তার নিচে গর্ভ আন্ডারগ্রাউন্ড করে তার ভিতরে সুন্দর করে প্রতিস্থাপন করা আছে।
আচ্ছা,
সেটা বছরে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনে একবার ওই সতীর অঙ্গ সমস্ত পুরোহিতদের চোখ বন্ধ করে তারপরে সে অঙ্গকে বের করানো হয় এবং সেই পূর্ণিমা তিথিতে মায়ের সতী অঙ্গ চান করা হয়। সেটা বছরে একমাত্র একটাই দিন, জগন্নাথ দেবের স্নানযাত্রার। তারপরে আবার সেই অঙ্গ যেখানকার জিনিস আবার সেইখানে। একে যদি কেউ আমাদের খালি চোখে দেখা যায় তাহলে আমাদের চোখ নাকি অন্ধ হয়ে যায়। আমাদের তো এটা জ্ঞান চোখ নয়, এটা হচ্ছে আমাদের মনুষ্য চোখ।
না, হ্যাঁ, আচ্ছা
এইটা দেখার জন্য জ্ঞান চোখ দরকার। তাই জ্ঞান চোখ থাকলে আমরা দেখতে পেতাম, যেহেতু আমাদের মধ্যে জ্ঞান চোখ নেই, তা মনুষ্য চোখ, যার জন্য এই চোখে দেখলে এই চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যাবে। যার জন্য চোখ বেঁধে ওটাকে কেবলমাত্র আন্দাজে, হাতের আন্দাজে হাতের পায়রাটা কাজ করানো হয়।
আচ্ছা, এখানে যে এক পুকুরটি রয়েছে, এই পুকুরটি এই যে, হ্যাঁ,
এটা কুণ্ড পুকুর, এটাকে বলা হয় কুণ্ড পুকুর বা দুধ পুকুর, অনেকে কুণ্ড পুকুর বা দুধ পুকুর বলে।
এটাকে এটার সম্বন্ধে কিছু যদি বলেন।
এটা আগে পুণ্যার্থীরা চান করতেন, এখানে চান করে মায়ের মন্দির যেতেন। এখন কিন্তু এই চান ব্যবস্থাটা বন্ধ করে দেওয়া হয়েছে, দিয়ে এটাকে পুরো সংস্কার করে ওটাকে ফোয়ারা লাগানো হয়েছে, যার জন্য এই চান ব্যবস্থাটা এখন বর্তমানে বন্ধ আছে, চান ব্যবস্থাটা বর্তমান নেই। তবে শোনা যাচ্ছে নাকি আবার চান ব্যবস্থা চালু হবে, শোনা যাচ্ছে।
আচ্ছা, এটা কি মানে পুণ্যার্থীরা আগে বা ভক্তরা আগে এখানে স্নান করতেন, ও এখন?
হ্যাঁ, পুণ্যার্থী এবং মন্দির সমস্ত যারা পুরোহিত তারাও চান করতেন, আশেপাশের লোকও চান করতেন।
আচ্ছা আচ্ছা, এখন সেটা বন্ধ আছে।
এখন বন্ধ আছে বর্তমান মায়ের পুকুর।
এটা মায়ের পুকুর। আর এই মন্দিরে আর কি কি মায়ের মন্দির ছাড়া আর কি কি মন্দির আছে?
এখানে মায়ের মন্দির ছাড়া আছে চারখানা শিব মন্দির এবং শীতলা মন্দির, ষষ্ঠী মন্দির, এছাড়া রাধাকৃষ্ণ মন্দির। এটা মায়ের একদম ইয়ের ভিতরে, সীমানার ভিতরে এবং মন্দিরের সীমানার ভিতরে একদম বাউন্ডারির ভেতরে।
সীমানার ভেতর, মায়ের মন্দিরের ভেতরে ভেতরে
এবারে বাউন্ডারির বাইরে আছে মায়ের ভৈরব, nakulaswar bhairab,
সেটা কোথায় আছে?
একটু দূরে আছে ওই বেরিয়ে গেলে মন্দির থেকে। এটা হচ্ছে মায়ের যে ভৈরব, nakulaswar bhairab, প্রত্যেক জায়গায় যেখানে সতীর অঙ্গ পড়েছে একটা করে নকুল ভৈরব তৈরি হয়েছে সেখানে।
আচ্ছা
হ্যাঁ, সেই ভৈরব হচ্ছে nakulaswar bhairab। একটু বেরিয়ে গেলে এখান থেকে 2-3 মিনিটের রাস্তা, ওখানে nakulaswar bhairab।
আচ্ছা আচ্ছা,
এছাড়া গঙ্গার ঘাটে আছে আমাদের গঙ্গা, আদি গঙ্গা।
আদিগঙ্গা। হ্যাঁ,
গঙ্গা নাকি কথিত আছে যে আগে মন্দির থেকে কাছে ছিল, একদম মন্দিরের একদম কাছ থেকে গঙ্গা ছিল। সেটা ক্রমশ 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 ভরাট করে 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 একদম চলে গেছে দূরে, এবং সেটা নালায় পরিণত বর্তমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মানে আগে নাকি এটা খুব মায়ের কাছেই ছিল একদম গঙ্গাটা। এবং মায়ের ঢেউ নাকি মায়ের মন্দিরে এসে ধাক্কা লাগত।
আচ্ছা,
তো কথিত, আমরা শুনিনি দেখিনি।
আপনার নাম যদি বলেন।
আমার নাম চন্দন চক্রবর্তী।
আচ্ছা, আপনি এই মন্দিরের সেবাই?
না, সে বাইরে আমি।
আপনি এই মন্দিরের পূজারী।
এখন আমি চলেছি এই মন্দিরের অনতি দূরে বয়ে যাওয়া আদিগঙ্গা দর্শনে। আদিগঙ্গা একসময় হুগলি নদীর প্রধান ধারা ছিল। কথিত আছে অতীতে এই নদীর ঢেউ কালীঘাটের মায়ের মন্দিরে এসে ধাক্কা লাগত। সময়ের সাথে সাথে এর গতিপথের পরিবর্তন হয়ে বর্তমানে এটি একটি খালে পরিণত হয়েছে। আদিগঙ্গা দর্শন করে আমি ফিরে গেলাম মায়ের মূল মন্দিরে। এখানে আলোকসজ্জিত মন্দির এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সত্যিই অপূর্ব লাগছিল।
মায়ের মূল মন্দির থেকে বেরিয়ে এবারের আমার গন্তব্য bhairab বা পীঠরক্ষক দেবতা বাবা নকুলেশ্বরের দর্শনের উদ্দেশ্যে। এই রাস্তা ধরে সোজা 5 মিনিট হাঁটা পথে পৌঁছে গেলাম বাবা নকুলেশ্বরের মন্দিরের কাছে।
Ganga Saraswati Deva Mayuri Narmada Arpita Maya Deva Dhyanam Parameshwar Naniya Gangodaka nakulaswar bhairab নমঃ শিবায়।
এই কালীঘাটের যতটা সম্ভব আমি চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। বাবা নকুলেশ্বর শিবের কাছে আমি সমস্ত মন্দিরের গর্ভগৃহের সমস্ত ছবি তুলতে পেরেছিলাম, তাই সেই ছবি যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। আর কালীঘাট মন্দিরের গর্ভগৃহের কোনো ছবি তোলা যায় না, গর্ভগৃহের ছবি আপনাদের দেখাতে পারলাম না।
মন্দির থেকে বাড়ি ফেরার সময় স্কাইওয়াক ধরে ফিরলাম না। নিচ দিয়ে যে সমস্ত দোকানগুলো আছে, অর্থাৎ স্কাইওয়াকের নিচ দিয়ে যে সমস্ত দোকান রয়েছে, সেখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করে বাড়ির পথে রওনা হলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা এই চ্যানেলে নতুন এসেছেন অথবা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।